আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যার পেছনে লুকিয়ে থাকে অজানা ইতিহাস, অব্যক্ত যন্ত্রণা আর অন্ধকার কাহিনী। কিছু জিনিস শুধু বস্তু নয়, তারা যেন জীবন্ত। তারা বয়ে বেড়ায় তাদের পুরনো মালিকের কান্না, হতাশা আর অভিশাপ। আজ আমি আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন ৫টি অভিশপ্ত বস্তুর কাছে, যেগুলো এতটাই ভয়ঙ্কর যে বিশেষজ্ঞরা বলেন এগুলোকে নিজের বাড়িতে আনা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। এই বস্তুগুলো সাধারণ নয়, এদের সাথে জড়িয়ে আছে হত্যা, আত্মহত্যা আর অব্যাখ্যেয় সব ঘটনা। তালিকার ৫ নম্বরে আছে দ্য বাসানোভেস। পঞ্চদশ শতকে ইতালিতে তৈরি এই রূপালী ফুলদানিটি ছিল এক নববধূর বিয়ের উপহার। কিন্তু বিয়ের রাতেই সেই নববধূকে অজ্ঞাত কেউ হত্যা করে। মৃত্যুর আগে তিনি ফুলদানিটি আঁকড়ে ধরেছিলেন। এরপর থেকে যারাই এই ফুলদানিটির মালিক হয়েছে তাদের জীবনে নেমে এসেছে ভয়াবহ পরিণতি। কাহিনী অনুযায়ী এই ফুলদানিটি কয়েক প্রজন্ম ধরে লুকিয়ে রাখা হয়েছিল, কিন্তু ১৯৮৮ সালে এটি আবার খুঁজে পাওয়া যায়। এর সাথে একটি চিরকুটও ছিল, যাতে লেখা, "Beware, this vase brings death", অর্থাৎ সাবধান, এই ফুলদানি মৃত্যু ডেকে আনে। যে ব্যক্তি এটি খুঁজে পেয়েছিলেন তিনি চিরকুটটিকে মজা ভেবে উড়িয়ে দেন এবং ফুলদানিটি নিলামে বিক্রি করেন। এর প্রথম মালিক একজন ফার্মাসিস্ট মাত্র ৩ মাসের মধ্যে মারা যান। এরপর একজন সার্জন এটি কেনেন এবং ২ মাসের মাথায় তার মৃত্যু হয়। একের পর এক মালিকের রহস্যজনক মৃত্যুর পর শেষ পর্যন্ত ইটালির পুলিশ ফুলদানিটি বাজেয়াপ্ত করে এবং এটিকে একটি সীসার বাক্সে ভরে চিরদিনের জন্য মাটির নিচে পুঁতে ফেলার সিদ্ধান্ত নেয়। এর বর্তমান অবস্থান আজও অজানা। এবার আমরা যাচ্ছি ইংল্যান্ডের থার্সকে। এখানকার একটি পাবে রয়েছে একটি চেয়ার, যার নাম the chair of death. এই চেয়ারটি কুখ্যাত ডাকাত থমাস বাসবির। ১৭১২ সালে তার মৃত্যুদণ্ড কার্যকর করার আগে তার শেষ ইচ্ছা ছিল এই চেয়ারে বসে পান করার। পান শেষে তিনি চিৎকার করে বলেন, যে আমার এই চেয়ারে বসার সাহস দেখাবে তার আকস্মিক মৃত্যু হবে। প্রথমে সবাই এটাকে মজা ভেবেছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে পাইলটরা এই চেয়ারে বসেছিলেন তারা আর যুদ্ধ থেকে ফিরে আসেননি। ১৯৬৭ সালে দুজন রয়্যাল এয়ারফোর্সের পাইলট চেয়ারটিতে বসেন। কয়েক ঘণ্টা পর তাদের গাড়ি একটি গাছের সাথে ধাক্কা খায় এবং দুজনই মারা যান। এরকম আরও কয়েকটি ঘটনার পর পাবের মালিক আতঙ্কিত হয়ে চেয়ারটি মাটির থেকে ৫ ফুট উঁচুতে দেয়ালে ঝুলিয়ে দেন, যাতে আর কেউ ভুল করেও এতে বসতে না পারে। আজ পর্যন্ত চেয়ারটি সেখানেই ঝুলছে। শিশুদের খেলনা পুতুল হয় নিষ্পাপ, কিন্তু রবার্ট নয়।
বিংশ শতকের শুরুতে রবার্ট ইউজিন অটো নামের একটা ছোট ছেলেকে তার বাড়ির এক পরিচারিকা এই পুতুলটি উপহার দেয়। শোনা যায়, সেই পরিচারিকা অটো পরিবারের ওপর ক্রুদ্ধ ছিল এবং পুতুলটির ওপর ভুডু বা কালো জাদু করে। অটো তার পুতুলের নাম রাখে রবার্ট এবং ঘণ্টার পর ঘণ্টা তার সাথে কথা বলত। তার বাবা মা প্রায়ই দুটো গলার আওয়াজ শুনতেন, একটি অটোর, অন্যটি সম্পূর্ণ ভিন্ন, গভীর আর ভয়ঙ্কর। প্রায় ঘরের জিনিসপত্র ভাঙা পাওয়া যেত, আর অটো ভয়ে বলতো, রবার্ট এটা করেছে। অটোর মৃত্যুর পর পুতুলটি নতুন মালিকের কাছে যায়। তারাও বাড়িতে অশরীরী পায়ের আওয়াজ এবং ভৌতিক হাসির শব্দ শুনতে পেতেন। বর্তমানে রবার্টকে ফ্লোরিডার একটি মিউজিয়ামে রাখা হয়েছে। কথিত আছে, রবার্টের ছবি তোলার আগে তার অনুমতি নিতে হয়। অনুমতি ছাড়া ছবি তুললে বা তাকে অসম্মান করলে তার অভিশাপ আপনার ওপরও পড়তে পারে। মিউজিয়ামের দেয়ালে এমন শত শত ক্ষমাপত্র ঝোলানো আছে, যা পাঠিয়েছেন অভিশপ্ত দর্শনার্থীরা। তালিকার ২ নম্বরে আছে এমন একটি বস্তু যা থেকে হলিউডের বিখ্যাত মুভি the possession তৈরি হয়েছিল, the dybbuk box. ইহুদি লোককথা অনুযায়ী ডিবুক হল একটি অতৃপ্ত আত্মা যা জীবিত মানুষের শরীর দখল করার জন্য ঘুরে বেড়ায়। এই বক্সটিতে তেমনই একটি ভয়ঙ্কর আত্মাকে আটকে রাখা হয়েছিল। ২০০১ সালে কেভিন ম্যানিস নামের এক ব্যক্তি একটি নিলাম থেকে এই বক্সটি কেনেন। এরপর থেকেই তার এবং তার আশেপাশে মানুষের জীবনে শুরু হয় ভয়ঙ্কর সব ঘটনা। সবাই একই দুঃস্বপ্ন দেখতে শুরু করেন, একজন ভয়ঙ্কর বুড়ির স্বপ্ন। তাদের শরীরে পোকার কামড়ের মতো দাগ দেখা যেত আর বাড়ি থেকে সালফারের গন্ধ আসত। ম্যানিস বহুবার বক্সটি থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেন, কিন্তু এটি কোনো না কোনোভাবে তার কাছে ফিরে আসে। শেষ পর্যন্ত তিনি এটিকে লুকিয়ে রাখেন। বর্তমানে বক্সটি প্যারানর্মাল ইনভেস্টিগেটর জ্যাক ব্যাগেনের মিউজিয়ামে আছে। তিনি বলেন, এটি তার দেখা সবচেয়ে ভয়ঙ্কর বস্তু। এবং তালিকার ১ নম্বরে আছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এবং অভিশপ্ত হিরে, the hope diamond. প্রায় ৪৫ ক্যারেটের এই নীল হীরাটি দেখতে যতটা সুন্দর, এর ইতিহাস ততটাই রক্তক্ষয়ী। কিংবদন্তি অনুযায়ী এই হীরাটি ভারতের একটি মন্দির থেকে চুরি করা হয়েছিল, যা ছিল সীতাদেবীর মূর্তির চোখ। চুরি করার পর থেকেই এই হীরাটি তার মালিকদের জন্য দুর্ভাগ্য বয়ে এনেছে। এর অন্যতম মালিক ছিলেন ফ্রান্সের রাজা ষোড়শ লুই এবং তার স্ত্রী মারি আন্থুয়ানেত। ফরাসি বিপ্লবের সময় দুজনেরই শিরচ্ছেদ করা হয়। এরপর যারাই এর মালিক হয়েছে, কেউ আত্মহত্যা করেছে, কেউ খুন হয়েছে, কেউ বা সব হারিয়ে পথে বসেছে। এর শেষ ব্যক্তিগত মালিক ছিলেন এভলিন ওয়ালস ম্যাকলিন। তিনি অভিশাপে বিশ্বাস করতেন না, কিন্তু এই হীরাটি কেনার পর তার ছেলে গাড়ি দুর্ঘটনায় মারা যায়, তার মেয়ে আত্মহত্যা করে এবং তার স্বামী তাকে ছেড়ে চলে যান। শেষ জীবনে তিনি প্রায় পাগল হয়ে গিয়েছিলেন। অবশেষে ১৯৫৮ সালে হীরাটি ওয়াশিংটনের স্মিথসোনিয়ান মিউজিয়ামকে দান করে দেওয়া হয়। আজ এটি সেখানে সুরক্ষিত আছে। কিন্তু প্রশ্ন হল, অভিশাপটি কি সত্যিই শেষ হয়েছে, নাকি এটি তার পরবর্তী শিকারের জন্য নীরবে অপেক্ষা করছে?
বিশ্বাস করুন বা না করুন, এই বস্তুগুলোর সাথে জড়িয়ে থাকা ঘটনাগুলো বাস্তব। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর সব কিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা হয়তো হয় না, কিছু রহস্য রহস্যই থেকে যায়। তাই পরের বার কোনো পুরনো বা আকর্ষণীয় জিনিস কেনার আগে দুবার ভাববেন, কারণ আপনি হয়তো শুধু একটি বস্তু কিনছেন না, কিনছেন তার সাথে জড়িয়ে থাকা ইতিহাস আর তার অভিশাপকেও। আপনি কি এমন কোনো ঝুঁকি নিতে প্রস্তুত?